তুই আমার কাছে দূরে যা, তুই আমার কাছে দূরে যা।
হ্যাঁ, আমি দূরে যেতাম, আর আমি তোমার ভালোবাসি তো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আমি তো তোর চাই না, তুই এদিকে যা।
আমার সার নাম নেই। হ্যাঁ, এই আটকাছে, খুলে দে, বন্ধ কর, খোল, পুরো খোল, দেখতেছি। আর তুমি আমারে দেখতে পান, আমি তো তোমার খুব ভালোবাসি। তোমার নাম জানি কি? তোমার বিয়া, তোমার তো বিয়া বমু। হ্যাঁ,
আমার লগে শয়তানি করস,
না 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 না, সত্যি সত্যি। আর তুমি বলো এর বিয়ে করবা? হ্যাঁ,
আমার লগে ফাইজলামি করিস না।
আচ্ছা না, সত্যি কি বিয়ে করবা বলো? আমরা বাড়ি কই জানি ভাই?
ভোগড়া বাইপাস।
বগুড়া, গাজীপুর বগুড়া বাইপাস।
হ্যাঁ বাইপাস।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি এখন যে ভিডিওটা শুরু করেছি, যারা ঢুকতে চাচ্ছে ভিতরে ঢুকতে পারবে, কোনো সমস্যা নেই।
আসেন আসেন।
যারা আমি যে ভিডিওটা শুরু করেছি, এটা গাজীপুর বগুড়া থেকে এরা আসছে। এই মেয়েটার সাথে কত বছর?
আজকে অনেক বছর, প্রায় 10-15 বছর।
অনেক বছর ধরে, 10-15 বছর ধরে এই মেয়েটার সাথে। যাও, অসংখ্য ধন্যবাদ। এখন আমরা শুনি যে বা আমার বন্ধু এদের এর সাথে কত দূরা সম্পর্ক করছে। বন্ধু দিয়ে আসনটা দেখ, থাক আটকে দে। তো অনেক বছর বন্ধু, কত বছর ধরে?
অনেক, হ্যাঁ অনেক ছোট ছিল শিমকা দোষরে।
ও ছোটবেলা থেকে ধরছেন আপনি না?
হ্যাঁ,
আচ্ছা যাও, আলহামদুলিল্লাহ। ছোটবেলা থেকে যদি আপনি ধরে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যাও, আপনি কি উদ্দেশ্যে ধরছেন কেউ বলেন?
ওনে আমার ভালো লাগছে তাই
হ্যাঁ,
তাই দোষী।
তাই ধরছেন। ও আচ্ছা, কোথা থেকে ধরছেন? এই খারাপ, আস্তে কথা বলিস না।
ওন একটা বাস্তব আছিল, বাস্তব আছিল।
হ্যাঁ, বাস শোভা ছিল, বাঁশের জার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, তো বাঁশের জারে,
ও ঠিক দুপুরবেলা ওই জায়গায় আসছিল, কোন একটা গড়ি গড় আসছিল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ও ওখান থেকে ধরছেন, ওখান থেকে। সত্যি কথা সঠিক?
ইচ্ছে ইচ্ছে করলে আমি তোর ক্ষতি করা পারতাম, কিন্তু
সত্যি কথা, সত্যি কথা।
হ্যাঁ,
ওর আমি ওর নজরে রাখি, কোনো কাছে আমি দাঁড়াই যাইতে দিই না,
কোথাও যাইতে দেন না। এখন কি কি সমস্যা করে সাথী কর?
ওরা নজরে রাখি আমি।
এখন কি ক্ষতি করে? নজর রাখেন।
ঘরের মধ্যে অত্যাচার করে খুব, ঘরের মধ্যে অত্যাচার করে খুব।
হ্যাঁ, ঘরের মধ্যে এখন অত্যাচার করে।
হ্যাঁ, কথা শুনতে
ও আচ্ছা আচ্ছা, এখন এখন বলে আপনি ঘরের মধ্যে প্রচুর অত্যাচার করেন, এটা কেমন বলেন তো?
আমি তো কি আর ক্ষতি করি না, আমি শুধু ওর সাথেই থাকি।
করেন না, ওর সাথেই থাকেন আপনি, কারো ক্ষতি করেন না আপনি?
না
হ্যাঁ, এই যে বলতেছে ক্ষতি করেন না, দেখা যান আপনার কাছে। হ্যাঁ, ক্ষতি করেন না।
না,
এই কি ক্ষতি করে চাচি কন?
বিয়ে বসতে দেয় না।
হ্যাঁ, এই যে এর বিয়া বন্ধ করে রাখছেন কেন? বিয়া বসতে দেন না কেন?
কোনো
ওর তো আমি বিয়ে করছি।
ও আপনি বিয়ে করে ফেলছেন? ও কাজী কাবিন নামা আছে?
শুধু খালি এটা না, ওর আশেপাশে যে আঙ্গ যে আত্মীয় স্বজনের বাড়ি আছে সবার ক্ষতি করে ও,
ও আচ্ছা আচ্ছা, কি বলবেন?
সবার ক্ষতি করে। আমার আম্মারা ধ্বংস করে দিচ্ছে একবারে,
হ্যাঁ,
আমার আম্মারা ধ্বংস করে দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বিয়ে বসতে দেন না, তার মানে আপনি বিয়ে করছেন?
আমার আম্মা এখন অসুস্থ।
হ্যাঁ
হ্যাঁ, আপনি বিয়ে করছেন?
হ্যাঁ,
কাবিন নামা আছে? আপনি কি নাম, আপনার নাম কি? জামাই?
সম সম সম
হ্যাঁ, সং। আপনি মুসলমান না খ্রিস্টান? এই হ্যাঁ, তো মুসলমান নাম কি করলেন আবার কোন তো?
মুসলমান মুসলমান সম।
নামটা ভালোভাবে করলেন
বলতেছি না শোন,
কি কয় সং উনার নাকি মুসলমানদের এরকম নাম না।
সং।
আচ্ছা যাও, আপনি মুসলমান নাম যা রাখছেন রাখছেন। আচ্ছা আপনার আমি একটা কথা বলি, এখন যাক আপনি এর বিয়ে করছেন, এমন তো মুসলমান বিয়ে করলে একটা কাবিন আছে, কাবিন নাম আসেনি
আমার লগে আর কোনো কথা কইস না।
কেন? আপনি বিয়ে করছেন, ডকুমেন্ট দেবেন না? এই মেয়েটার আমরা বিয়ে দেওয়া লাগবো না?
আমি আর বিয়ে করছি গোপনে।
ও গোপনে বিয়ে করছেন? হ্যাঁ, গোপনে বিয়ে করলে তো সুর, এটা গোপনে বিয়ে করতে সুর, এটা কোন
হ্যাঁ, যে সময় শুরু থাকতে দোষছিলাম কইছিল ওরা, হ্যাঁ কইছিল ও নামে খেদা লেগে এত চেষ্টা করতেছে গেলিয়া।
এই সময় তো এরা ছিল। ও আপনার এখন খেদান লেগে এত ছোট সময় তার ছিল মাকে, আপনি মা?
জি জি,
ও আচ্ছা আচ্ছা, নেন কাছে ডর।
এখানে ব্যাগে রেখে
ও ওর পাশে ঘুমায়, ও জানে না ও কেমন করে জানে না,
এই কোন আপনি বলে এর পাশে ঘুমান, কি করে?
ছোটবেলা থেকে মনে নেওয়া অনেক বোঝা যায়,
ও ছোটবেলা থেকে এরকম করে নাই?
বোঝা যায় না।
ও আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে তো ওরা বুঝতে পারে না, তখন আপনি কেমন বলে করছেন অন কর?
বুঝতে পারছে।
হ্যাঁ
ওর মানে আমি আসল দেন, আমি অজ্ঞান হয়েছিলাম, ওর অজ্ঞান করে আসছিলাম, তাও বুঝতে না গেলিয়া।
হ্যাঁ, ও বলে অজ্ঞান করছে কয়বার?
অজ্ঞান করছে, আমি কইছি এমনি মনে।
ও আপনার মতন ডাক্তারি, এত ডাক্তারি রূপ মনে করছে। যাও, হ্যালো বিয়াস, আপনারা শুনতে পাচ্ছেন ওনার অনেক বড় আশা, উনি একে বিয়ে করছে, সংসার করবে। আমার বাচ্চা কাচ্চা হয়েছে না? আপনি বিয়ে করছেন কতদিন?
না, 3 বছর।
ও 3 বছর বিয়ে করছেন, ওনার বাচ্চা হয় না, তাহলে কেমন বিয়ে করছেন আপনি কোন তো? এটা কাজ হইলো? সালাম। হ্যাঁ আচ্ছা যাও, আপনার বিয়ে, আপনার বোন নাম কি? এই বোন নাম কি? হ্যাঁ বোন নাম কি? এই আপনার মা বাবা আছে? হ্যাঁ
আমার মা বাবা আছে,
আপনার মা বাবার আপনি যে বিয়ে করছেন আপনার মা বাবা জানে?
জানে,
হ্যাঁ আপনার, আচ্ছা আপনার বাবার ডাক দেন তো, আপনার মারা ডাক দেন আগে শুনি।
ওরা আসবো না,
আসবো না? আচ্ছা তাহলে থাক। আচ্ছা শোনেন, এখন আপনি কি চান বলেন? এরা তো আমরা বিয়া দিব, এই যে মা আছে, আপনি কি হন ভাই?
আমার তো ভাই
মামতো বোন, মামতো ভাই। আচ্ছা এরা মেয়ের বিয়া দিব, মেয়ের লোকে বলে বিভিন্ন জায়গাতে ছেলে আসতেছে দেখার জন্য, ওরা বিয়ার জন্য আসতেছে, এখন আপনি কি বলেন? হ্যাঁ আমরা বিয়ে দিয়ে দেব? হ্যাঁ কথা বলেন।
পারলে দে, আর যা করার আমি করি।
ও পারলে দিয়ে দিতাম, তার মানে আপনি ক্ষতি করবেন, বিয়ে দিতে দিবেন না? কথা বলেন, কথা বলেন না, কথা বলেন। গ্যালাস খুলে দেন, সমস্যা নেই, থাক, খোলেন খোলেন খোলেন।
খুলে দেন, সমস্যা নেই।
আপনি দেখতে চাইলে দেখেন, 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 আরে খোলেন।
দেখেন, খুলে দেন, খুলে দেন, সমস্যা নেই, খুলে দিলে সমস্যা নেই।
আচ্ছা এই গ্যালাস কেউ যেন না খোলে। হ্যাঁ আসতে চাইলে আসুক, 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 আসুক।
আচ্ছা শোনেন, এখন আমি আপনার একটা কথা বলি, আপনি যেহেতু বিয়ে বসবেন, আচ্ছা ভালো কথা বিয়ে করছেন, এখন আপনি কেমনে যাবেন সেটা বলেন। চলে যেতে হবে, এক কথা শেষ, বলেন।
তুই আমার খেদা, আমি যাবো গা, কিন্তু নিজের ইচ্ছা আমি কোনো সময় যাইতাম না।
ও আচ্ছা আচ্ছা, আমি খেতে দিলে যাবেন গা, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, সুন্দর কথা।
কত পাজি পাজি। হ্যাঁ।
হে যাইব না, কারণ তার ভালোবাসা পড়ছে। আসলে এটা কথা ঠিক, কেউ কি সহজে যাইতে চায়? এখন তার খেতে দিয়ে সুন্দর কথা বলছে। আপনার কি কোনো দাবি দেওয়া আছে আমি খেতে দিলে ওদের কাছে? কোনো আঁশের ডিম, মুরগার ডিম, হ্যাঁ কিছু খাইবেন আপনি? চকলেট বা আইসক্রিম খাবেন? হ্যাঁ কথা বলেন। বলে হুজুর যাওয়ার সময় তো কিছু খাওয়াইল না, কি ঠিক আছে না? কারণ আমি তো অন্যদের মতো ঝাড়ু আর জুতা নিয়ে পার না, আমি আপনার হয়তো খাওয়ার আর কিছু খাওয়াইতে পারি, চকলেট আইসক্রিম যেটা খান, কি কন? আমি কোন কবিরাজদের মতো আবার শাস্তিও দেই না, আপনাদের সাথে ভালো ব্যবহার করি। বলেন। হ্যাঁ আমি বলেন তাড়াতাড়ি শর্ট করেন, আমার নামাজের সময় যাইতেছে, জোহরের নামাজের সময় যাইতেছে। বলেন জলদি বলেন, বলেন। ওই যে এর মা আছে, এই যে মেয়ের মা আছে, মেয়ের মার মাঝে চাইতে পারেন, বাইরের কাছে চাইতে পারেন। বলেন বলেন।
তুই আমার কেমনে কেমনে খেদাইবি কত?
আমি তোমার যেমনে খেদাবো না, আমি তোমার শুধু আল্লাহর কোরআন দিয়ে বলুন তুমি যাবে গা, এই দুই আমার কোনো পিটাবো না, মারবো না, কাটবো না।
এত গিলা মানুষের কাছে গেছিলাম, কেউ খেদাইতে পারছে?
পারে নাই, তার মানে তুমি এত বড় বাহাদুর,
আমি নষ্ট করে দিই সব।
সব নষ্ট করে দাও। আচ্ছা তাহলে দেখি তো এটা একটু নষ্ট করো তো। বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা শোন আমার কাছ থেকে।
তুমি নষ্ট করতে পারো, আবার বাইর না করতে সরাই তো ভয় করো।
তো পারো
আবার সরাই দেবো না, তোমার একটু শাস্তি হালকা দেওয়ান লাগবো, তুমি যেহেতু বাহাদুরি করলা। এদিকে তাকাও এখন, দেখছো দেখছো তোমার মতো কত সেনারা এনে বন্দী হয়ে গেছে। এখন তুমি কি চাও আমি তোমার মতো এরকম মানুষ তোমার একটা শাস্তি দিতে? হ্যাঁ দিতাম।
দে, তোকে ক্ষমতা তো বেশি, দে।
আমার ক্ষমতা বেশি, আমাদের ক্ষমতা বেশি না, আমাদের আল্লাহর ক্ষমতা বেশি।
আল্লাহর কোরআনের কথা বেশি।
তুমি কয় দাবি করছো মুসলমান, আবার ক্ষমতা বেশি, দেখছো?
আমি ভালো না, আমি খারাপ জি।
ও তুমি খারাপ জি?
হ্যাঁ।
আচ্ছা ওকে, তাহলে কে হবে স্বীকার করছো সত্য কথা। এদিকে আসেন, বাম কানটা খোলেন, এখন চিৎকার দিব জোর করে, আমি এখন বুঝতে পারছেন?
আম কান্না খেলে জন্মদিন তো অনেক কাশিম থেকে না।
একজন আসেন, একজন আসেন, আপনি একজন আসেন।
স্যার কোথায় আমার স্যার?
আমি তোমারে তুমি বেয়াদবি করলে আমি কিন্তু
আচ্ছা তুই স্যার,
বাম কানটা বের করে দেন, বাম কান বের করে দেন।
শাস্তির মাত্রা বেড়ে দিব। এখান ধরো, হয়েছে হয়েছে, কারণ শাস্তির মাত্রা কিন্তু আমি বেড়ে দিব, তুমি যদি
তুই সর,
আপনি বসেন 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 এখানে।
সহজে না ইয়া করো, বুঝছো?
আমার খুব কষ্ট হইতেছে স্যার।
আমি তোমার কষ্ট তোমারে দিব না, তুমি যাবে না সেটা বলো। তুমি যাইতে বললে আমি শাস্তি দেওয়া শুরু বন্ধ করে দিব, ওয়াদা দিলে আমি বন্ধ করে দিব। যাইবা
ওরা কইছে না বিয়ে হয় না কি লিগা?
বলছো তো তুমি তুমি হ্যাঁ, তোমার কারণে বিয়ে হয় না, তো তুমি স্বীকার করছো।
আমার কারণে বিয়ে হয় না।
কারণ তুমি বিবাহ যে পাগলামি করছো এটা কি আর করবা? হ্যাঁ
না স্যার, স্যার কইতেছে,
হ্যাঁ, কেন ধরো, কেন ধরো, কেন ধরো, আমি ছেড়ে দিব। কেন ধরো, কেন ধরো, তুমি তুমি যত সেরা, কেন ধরো, কেন ধরো, আমি ছেড়ে দিব। কেন ধরো? ওই স্টার নে, স্টার নাও।
আমি কইতেছি না আমি যাইবো তুই স্যার,
আচ্ছা দাও, আচ্ছা আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। বলো, আর কিছু দাবি থাকলে, এই যে মা আছে, দাবি থাকলে বলো। ওপেন ভাই, ক্লিয়ার ভিডিও ক্লিয়ার হচ্ছে? বলো, কিছু বলার থাকলে বলো, সৎকার। আমি তোমার তো সুযোগ দিচ্ছি, বিভিন্ন কবিরাজের সুযোগ দিচ্ছে তোমার, সত্য কথা বল, দিচ্ছে? দেয় নাই। আমি এখনো কোনো শাস্তি শুরু করি না, কিচ্ছু দেয় না, সব রেডি করে রাখছি।
ওই যাইবার তো যায় না অনেক কথা।
তুমি বলো যাইবার কো যাও না, অনেক কবিরাজ তুমি নিজে কইছে 15-20 বছর ধরে শুধু বিভিন্ন কবিরাজ দেখাইছে।
হ্যাঁ,
আমি কিন্তু কবিরাজ না, আমি কোনো আর আমি শুধু যেটা দিয়ে জানি ওটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। বলো তোমার কি চাহিদা বলো, জলদি করো, জলদি জলদি। হয়তো কথা বলো না, কথা বলো।
আমি শুধু ওরে চাই।
তুমি শুধু ওরা চাই, এটা তো বাদ শেষ, ওরা চাই আর দরকার নেই। ও হইলো মানুষ, তুমি হলো আগুনের তৈরি জিন জাতি। সুতরাং তুমি ওরা চাইলে এটা আর পাওয়া যাবে না। তুমি যদি ওরা চাইতে পাইতা তাহলে এর বাবা বা ছেলে সন্তান এত যদি ক্ষতি করতা না, এর বিবাহ বন্ধ করতা না। এ একটা মেয়ে মানুষ, এর সংসার জীবন আছে, ভবিষ্যতে তার অনেক কিছু আছে, আমাদের সমাজ নামাজ আছে, তোমার তো কিছুই নাই। তুমি বললা যে আমি খারাপ জিন, সুতরাং তুমি জিন জাতি, তোমার জিন জাতি নিয়ে তুমি ভালো। আল্লাহ নিজেই বলছেন আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তো সুতরাং আল্লাহ বলছেন আমি জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করছি। তুমি যদি ইবাদত করো না, তোমার মতো তুমি থাকো, আমাদের কোনো দাবি দাওয়া নাই, হিসাব পরকালে হবে, ঠিক আছে?
তোর যদি ক্ষমতা থাকে তুই আমার বন্দি কর, নাইলে আমি ওর মায়ের ছাড়তে পারতাম না আমি।
ওই যে দেখছেন,
ছাড়তে পারবা না?
না।
সুন্দর কথা বলেছেন। ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, এখানে হাত দাও, জলদি করো, হাত দাও, বলো বলো, হাত দাও না, হাত দাও কেন, হাত দাও, জলদি করো, হাত দাও। এই যে তুমি কি আল্লাহ বেয়াদবি করবা? হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই বাম কানটা খুলে দেন।
বাম কানটা
আর এটা খোলেন কেমনে, খোলা যায় না?
টাইট হয়ে গেছে।
ও তাহলে একটু ঢিলা করে খুলে দেন। হয়েছে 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 হয়েছে। তুমি মোবাইল নিয়ে নষ্ট কেন? হ্যাঁ বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
গিরু দিয়ে দেন, এটা যেটা খুলে গেছে পিছনটা।
দুটা দিয়ে কল দেন, দুটা দিয়ে কল দেন, দুইটার সময় কল দেন।
হ্যাঁ, গিরু দিয়ে দেন। হ্যাঁ, থাক থাক,
বলছেন না, কাটে দুটার সময় কল দেন, আমি আপনাকে বলে শোনাতে পারবো। ওকে ওকে, এখন দিয়ে দেন, ওকে দেন।
কথা বলেন না। জলদি। হ্যাঁ জলদি বেরো, জলদি জলদি জলদি। এখন তোমার উপায় না, তুমি ঢুকতে হবে, কোনো কারণ নাই। ফোন দিয়ে গেছে, কোন টেনশন? দাও হাত দাও। তুমি বলো তুমি সেনা না? হ্যাঁ ঢোকো। সাইমা সারা, সাইমা সারা, তোমরা পিছন থেকে তারে আস্তে কাঠের ভিতর বন্দি করে দাও, আস্তে গলা দিয়ে তাকে বের করে দাও, গলা টিপি দিয়ে বের করে দাও, গলা টিপ দিয়ে বের করে দাও, প্রচুর শাস্তি দিয়ে বের করে দাও। শাস্তি দাও, শাস্তি দাও, জলদি দাও, শাস্তি দাও, সাইমা সারা জলদি শাস্তি দাও। পিছন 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 পিছন। শাস্তি দাও জলদি, সাইমা সারা জলদি করো, জলদি করো, জলদি করো।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, সাইম হাসান আপনাদেরকে ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন। আলহামদুলিল্লাহ আমার যে বোনটি এখন আমার সামনে বসে আছে, এই বোনটিকে আজকে প্রায় 15-16 বছর না, ঠিক না, 15-16 বছর থেকে, 15-16 বছর থেকে ওনাকে জিনে ডিস্টার্ব করতেছে।
16 বছর, হ্যাঁ হ্যাঁ, 15-16 বছর।
আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। আসলে আমি জিনে কখনো শাস্তি দেই না, কিন্তু উপায় না যদি পাই তখন আমাকে দিতে বাধ্য হই। যাক বোন, আপনার নাম কি? হ্যাঁ, নিপা।
নিপা।
আলহামদুলিল্লাহ আমার এখন রোগী স্বাভাবিক, আলহামদুলিল্লাহ কোনো টেনশন নাই। তবে যাও, ওনার যে সমস্যাগুলো, ওনাকে বিবাহ করেছে, এই করেছে, সেই করেছে। আপনারা যারা আমার ভিডিও দেখে সবসময়, আপনারা যারা সাবস্ক্রাইব করেন এবং যারা পেজে ফলো রাখেন, তবে তারা অনেকে আপনারা কমেন্ট বক্সে বলেন যে হুজুর আপনার ভিডিওতে আমরা যেগুলো শিখতে পাই আর যেগুলো দেখতে পাই, অন্য ভিডিওতে অনেক শাস্তি, বিভিন্ন খারাপ ভাষা জিনদের সাথে করা হয়, কিন্তু আপনি রিল্যাক্সে কথা বলেন। আসলে এর কারণ একটাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আসছেন কামা আহসানাল্লাহু ইলাইক, তোমরা যদি কারোর সাথে উত্তম ব্যবহার করো তাহলে উত্তম কিছু পাওয়ার আশা করা যায়। ওই জন্য আমি করি। তো যাও, এর সাথে আমি করতাম না, কারণ ও নিজে আমাকে অনুমতি দিছে যে আপনি যদি শাস্তি দিয়ে আমাকে দূরান তাহলে আমি যাইব গা, কিন্তু আমি নিজে যাব না। এই জন্য আমি আমার সিস্টেমে আমি করছি। আলহামদুলিল্লাহ অবশেষে বাইর করতে আমি বাধ্য হয়েছি। তো আলহামদুলিল্লাহ। বোন নামাজ পড়ো? হ্যাঁ, নামাজ পড়তে দেয় না, যাও ওইটা যাও।
কিচ্ছু করতে দেয় না, কিচ্ছু করতে দেয় না।
হ্যালো ভিউয়ার্স, আমার রুগী, আপনার বাড়ি কই বোন? বসে বসে বসে, কাজ শেষ।
বসো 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 বসো।
এখন জ্ঞান ফিরে এসেছে তো। আপনার এই যে এই রুমটা ছিলেন, দেখেন তো কই ছিলেন আপনি? কথা বলেন, এই রুমে কোথায় ছিলেন আপনি বলতে পারেন? ও এর দূরেই ছিলেন, আর কইতে পারেন না, না। আচ্ছা, তা আপনার বাড়ি কই?
হ্যাঁ,
হ্যাঁ, কথা বলেন। বগুড়া, বগুড়া। আচ্ছা যাও, ওনার বাড়ি হলো গাজীপুর বাইপাস বগুড়া। তো যাও, ওনার মা এখানে আছে, ভাই উপস্থিত আছে, আমার এখানে অনেক রুম উপস্থিত আছে। আল্লাহ যেন ওনাকে এখনো ব্যবসায় দিতে পারে না, এই জিনেরে আটকে ধরেছেন। তো যারা আমার ভিডিও দেখেন, আলহামদুলিল্লাহ আপনাদের কাছে দোয়া চাচ্ছি, এই সকল যাদের মেয়ে আছে, যাদেরকে বিবাহ দিতে পারছেন না, দেখেন বারবার বিবাহর কথাবার্তা চলতেছে, হঠাৎ করে পিস্টান দেয়,
ভেঙে যায় একদম।
হ্যাঁ,
কালকে বিয়ে, কালকে বিয়ে, বাসায় যা না করে দেয় না, দিদি আমি একটু চিন্তা করি এরকম।
কি ঠিক আছে? হ্যাঁ, শুনতে পাচ্ছেন? তো সুতরাং আমার যারা মা বোনেরা আপনার আমার ভিডিও দেখেন, কি বলতেছে, তার ভাই এদিকে মা আছে,
জি মানে আজকে দেখা যায় চয়েস,
বাস্তব কথা, এটা কোনো মিথ্যা না।
হ্যাঁ
মানে ওনারা আগামীকাল সবাই নিয়ে আসবো বিয়ের জন্য, কিন্তু বাসা যাওয়ার পরে ওনারা পরে বলে যে আমরা দেখি তো।
হ্যাঁ, বলো না, তার প্রমাণ সে স্বীকারও করেছে। জিনটা যে বলছে আমি বিবাহ ভেঙে দেই, তো তার বাস্তব আমরা পেয়েছি। সে বলছে আমি বিবাহ করছি আজ 10-15 3 বছর আগে, তো সুতরাং 10-15 বছর থেকে তার সাথে আছে।
হ্যাঁ,
তো সুতরাং এই বসো, এই রিপন বসো। তো সুতরাং তো এই জিনিসটা আপনাদের কাছে আমি একটা জিনিস জানাতে চাই। দেখেন, এইভাবে আমার কাছে অনেকে ফোনে বলে যে হুজুর আমার মেয়ের বিবাহ শাদী সকল কিছু ফাইনাল, আমার ছেলের বিবাহ শাদী সকল কিছু ফাইনাল, হঠাৎ করে মেয়েরা নিষেধ করে দেয়, অথবা আমার মেয়ের বিবাহ শাদী ফাইনাল, হঠাৎ করে ছেলেরা নিষেধ করে দেয়, এর কোনো কারণ পাচ্ছি না। ওদেরকে জিজ্ঞাসা করি পছন্দ হয়েছে, সবকিছু হয়েছে, তো নিষেধ করেন কেন?
সব কিছু ঠিক
ওরা বলছে আমাদের ভাল লাগে না।
ভাল লাগে না। হ্যাঁ ঠিক তাই,
আর তোর পছন্দ তো হয়েছে, সবকিছু দিয়েছে, ভালো লাগে, তার মানে এরাই এই ঝামেলাগুলো করে শিকার হয়েছে।
তারপরে
তো যাও, যাদের আমাদের মেয়েদের বিবাহ শাদী এরকম সম্পূর্ণ অসম্পূর্ণ থেকে যায় এবং সমস্যা হয়, মনে করেন যে জিনের সমস্যা, আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা ছেলেদের উভয় পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে ভালো। অথচ এরকমও কিছু ফ্যামিলিতে হয় স্বামী স্ত্রীর মাঝখানে সর্বদিকে খানা পিনা থাকা কোনো অভাব নাই, কিন্তু অশান্তি।
এইসব অশান্তি থাকে।
তার মানে এই এরাই এগুলা করে। তো ঠিক আছে, আল্লাহ যেন আমার এই বোনকে ভালো রাখে, ওনার মা বোন সবাইকে ভালো রাখে, আল্লাহ যেন তার দাম্পত্য জীবনে শুরু করে একজন সুন্দরভাবে স্বামী পরিষ্কার দিয়ে দেয়। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ ঠিক আছে বোন, দাঁড়াও।
যে।